আজকে আমরা লিনিয়ার স্কেলের একটা অঙ্ক করব। একটা সিম্পল অঙ্ক এখানে রয়েছে, যে অঙ্কটায় কি বলেছে আমরা প্রথমে দেখে নিই। প্রশ্নটায় বলেছে RF 1:2 lakh অনুসারে একটি রৈখিক স্কেল অঙ্কন করো যার মোট দৈর্ঘ্য 32 কিমি, মুখ্য ভাগের দৈর্ঘ্য 4 কিমি, গৌণ ভাগের দৈর্ঘ্য 1 কিমি। তো এই স্কেলটা, লিনিয়ার স্কেলটার অঙ্ক সিজিএস স্কেলে রয়েছে, তো সেই অনুসারে আমরা অঙ্কটা করব। দেখো, এই অঙ্ক করার সময় আমরা মনে রাখবো সব থেকে সিম্পল মেথড কি আছে এবং সঠিক মেথড কি আছে। যতটা প্রয়োজন আমরা ঠিক ততটা করব, ঠিক আছে? এবং কেন করব সেটাও সাথে সাথে বুঝে নেব। দেখো, এই স্কেলের, লিনিয়ার স্কেলের মেইন ফান্ডামেন্টাল বিষয় হচ্ছে এই আরএফ। আরএফ কি এটা বুঝতে হবে। আরএফ এর পুরো কথা হচ্ছে রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন, যেখানে সবসময় আরএফ এর প্রথম অঙ্কটা দেখবে থাকবে 1 এবং পরে যে কোনো একটা ডিজিট থাকবে। তো এক্ষেত্রে আছে 1:2 লাখ। তো এই আরএফ অনুসারে আমরা বলতেই পারি যে এর অর্থ হচ্ছে মানচিত্রের 1 সেন্টিমিটার সমান সমান ভূমিভাগের 2 লাখ সেন্টিমিটার, বা আমরা এটাও বলতে পারি মানচিত্রের 1 কিলোমিটার সমান সমান ভূমিভাগের 2 লাখ কিলোমিটার, বা মানচিত্রের 1 মিটার সমান সমান ভূমিভাগের 2 লাখ মিটার। অর্থাৎ সবসময় মাথায় রাখবে এই প্রথমের বিষয়টা যে এককে থাকবে পরেরটাও সেই এককেই থাকবে। এবং এই সমস্ত অঙ্কে যখন কিলোমিটার বা মিটারের হিসাব থাকবে তখন আমরা সবসময় আরএফটাকে সেন্টিমিটার স্কেলে ভেঙে নেব। এবার যদি এখানে অন্য একক থাকতো, ফুট থাকতো, ফারলং থাকতো, সেক্ষেত্রে আমরা ইঞ্চিতে ভাঙতাম, কিন্তু এক্ষেত্রে আমরা সেন্টিমিটারে ভাঙবো। আচ্ছা, এবার আমরা এই লিনিয়ার স্কেলের অঙ্কটা করব তিনটে স্টেপের মাধ্যমে। প্রথম স্টেপে কি করবে, সবসময় মনে রাখবে প্রথম স্টেপে আমরা এই আরএফ এ কি বলেছে সেটাকে ব্যাখ্যা করে লিখব। কিভাবে লিখব? এখানে আরএফ বলেছে 1:2 লাখ। তো মনে রাখবে প্রথম স্টেপে আমরা এই আরএফটাকে ঠিক উল্টে লিখব। মানে এখানে কি বলেছে 1, মানে 1 সেমি মানচিত্রের দূরত্ব সমান সমান 2 লাখ সেমি ভূমিভাগের দূরত্ব, এটাকে আমরা উল্টে লিখব 2 লাখ সেন্টিমিটার ভূমিভাগের দূরত্ব সমান সমান 1 সেমি মানচিত্রের দূরত্ব। তো লিখি প্রদত্ত আরএফ অনুসারে 2 লাখ সেমি ভূমি দূরত্ব সমান সমান 1 সেমি মানচিত্রের দূরত্ব। আচ্ছা, এক্ষেত্রে একটা জিনিস মনে রাখবে যে তোমাদের মনে প্রশ্ন হতেই পারে যে স্যার আপনি এটা উল্টে লিখলেন কেন? দেখো, আমাদের এম হচ্ছে গিয়ে কি মানচিত্রের দূরত্ব বের করা। মানচিত্র মানে খাতায় আমরা যে স্কেলটা আঁকবো সেটার দূরত্ব কত, স্কেলটা কতটা লম্বা হবে এটা বোঝা, তাই তো? তো সেক্ষেত্রে দেখো আমরা ঐকিক নিয়মের অঙ্ক ছোটবেলায় যখন করেছি, যেটাকে আমরা বের করি সেটাকে সবসময় কোন দিকে রাখি? ডান দিকে রাখি, তাই তো? বাঁ দিকে যেই তথ্য দেওয়া আছে সেটা এবং ডান দিকে যেটা বের করতে হবে সেটাকে আমরা রাখবো। তার জন্য আমরা কি করলাম, যেহেতু আমরা মানচিত্রের দূরত্ব বের করলাম তাই এই একটা যেটা মানচিত্রের দূরত্ব সেটাকে আমরা ডান দিকে নিয়ে গেলাম। বিষয়টা একই থাকলো, আমরা উল্টে বললাম, ঘুরিয়ে বললাম। আচ্ছা, তাহলে অ্যাকর্ডিং টু আরএফ, প্রদত্ত আরএফ অনুসারে 2 লাখ সেমি ভূমি দূরত্ব সমান 1 সেমি মানচিত্রের দূরত্ব। আচ্ছা, তারপর ঐকিক নিয়মের অঙ্ক অনুসারে 1 সেমি ভূমি দূরত্ব সমান সমান 1/2 লাখ সেমি মানচিত্রের দূরত্ব, তাই তো? এবার দেখো আমাদের মোট স্কেলের দৈর্ঘ্য কত বলেছে, 32 কিমি। অর্থাৎ 32 কিমি, যেটা বাস্তবে 32 কিমি একটা দীর্ঘ জায়গা রয়েছে, সেই জায়গাটাকে আমরা এই আরএফ অনুসারে যদি খাতায় ছোট করে আঁকি তার দৈর্ঘ্য কত হবে? আমাদের তো 32 কিলোমিটার লম্বা খাতা আমাদের কাছে নেই, তাহলে এই আরএফ অনুসারে সেটাকে ছোট করছি। তো সেটাকে যদি ছোট করি তাহলে সেটার মান কত হবে? তাহলে আমরা লিখব 32 কিমি ভূমি দূরত্ব সমান সমান, এখানে লেখাটা খুব গুরুত্বপূর্ণ, দেখো 32 কিমি গুণ 1 সেমি বাই 2 লাখ সেমি। বোঝা গেছে? এবারে দেখো তোমরা অনেকেই হয়তো এই 32 আর 2 লাখের মধ্যে কাটাকাটি করবে, কিন্তু এটা কখনো কাটাকাটি যাবে না। কেন যাবে না? কারণ এটা দেখো কিলোমিটারে আছে, এটা সেন্টিমিটারে আছে। তাহলে আমাদের কি করতে হবে, এই কিলোমিটারটাকে সেন্টিমিটারে কনভার্ট করতে হবে। কিভাবে করব দেখো, আমরা ছোটবেলায় অঙ্ক করে জানতে পেরেছি 1 কিমি সমান সমান 1 লাখ সেন্টিমিটার। তাহলে 32 কিমি সমান সমান কত? 32 ইন্টু 1 লাখ সেন্টিমিটার। তাহলে আমরা সেটাই লিখব, 32 গুণ 1 লাখ সেমি গুণ 1 সেমি বাই 2 লাখ সেন্টিমিটার, তাই তো? এবার তোকে এই সেন্টিমিটার এবং এই সেন্টিমিটার কেটে দিলাম আমরা। এবার এখানে কটা শূন্য আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এখানে 2, এখানে 32, কেটে হয় 16, সমান সমান 16 সেমি। অতএব আমরা লিখতেই পারি, দেখো ভূমিভাগে মোট স্কেলের দূরত্ব কত, দৈর্ঘ্য কত ছিল? 32 কিমি। তাহলে মানচিত্রে সেটার দৈর্ঘ্য কত বেরোলো? 16 সেমি। অতএব মানচিত্রে স্কেলের দৈর্ঘ্য 16 সেমি। ঠিক আছে, এরপরে স্টেপ 2। স্টেপ 2-তে আমাদের কি করতে হবে? স্টেপ 2-তে আমাদের বের করতে হবে মুখ্য ভাগের সংখ্যা। মুখ্য ভাগের দৈর্ঘ্য বলে দিয়েছে 4 কিমি, তাহলে মুখ্য ভাগের সংখ্যা, তাহলে স্টেপ 2 মুখ্য ভাগের সংখ্যা সমান সমান মোট স্কেলের দৈর্ঘ্য একক আর একটি মুখ্য ভাগের দৈর্ঘ্য একক। মোট স্কেলের দৈর্ঘ্য কত বলেছে? 32 কিমি, তাহলে আমরা লিখব 32 কিমি। একটি মুখ্য ভাগের দৈর্ঘ্য কত বলেছে? 4 কিমি, তাহলে এখানে লিখবো আমরা 4 কিমি। আচ্ছা, কিমি কিমি কেটে গেল, 4 দিয়ে 32কে কাটলে কত হচ্ছে? 8 হচ্ছে, সমান সমান 8টি। তাহলে মুখ্য ভাগের সংখ্যা কত বেরোলো? 8টি বেরোলো। এবার আমরা স্টেপ 3, স্টেপ 3-তে আমরা কি করব? গৌণ ভাগের সংখ্যা। গৌণ ভাগের সংখ্যার সূত্র কি? মুখ্য ভাগের দৈর্ঘ্য একটি মুখ্য ভাগের দৈর্ঘ্য বাই একটি গৌণ ভাগের দৈর্ঘ্য। দেখো, একটি মুখ্য ভাগের দৈর্ঘ্য কত বলেছে? 4 কিমি, তাহলে আমরা লিখব 4 কিমি। আর গৌণ ভাগের দৈর্ঘ্য কত বলেছে? 1 কিমি, তাহলে কিমি কিমি কেটে গেল, 4 বাই 1 সমান সমান 4টি, তাই তো? তাহলে এই রয়েছে হচ্ছে আমাদের স্কেলের অঙ্ক। স্কেলের অঙ্ক কিন্তু এতটাই সিম্পল। নর্মালি যখন সমস্ত ডেটা দেওয়া থাকে তিনটে স্টেপের মধ্যেই স্কেলের অঙ্ক হয়। কখনো সখনো করতে হয় কি, আর একটা ডাইরেক্ট দেওয়া থাকে না, আর এফ বের করে নিতে হয়, তখন আমাদের এক্সট্রা একটা স্টেপ করতে হয়। আদারওয়াইজ যে কোনো স্কেলের অঙ্ক আমাদের এই তিনটে স্টেপের মাধ্যমেই সম্পন্ন হবে।
এবার আমরা স্কেলের আঁকাটা আঁকবো। কিভাবে linear Scale আঁকাটা আঁকতে হয় দেখো। তো আমাদের প্রশ্ন অনুসারে বা অঙ্ক অনুসারে মোট স্কেলের দৈর্ঘ্য খাতায় মানে মানচিত্রে মোট স্কেলের দৈর্ঘ্য বেরিয়েছিল 16 সেন্টিমিটার। তো আমরা প্রথমে কি করব, স্কেলটা নিয়ে আনুভূমিকভাবে 16 সেন্টিমিটার একটা দাগ কেটে নেব। 16 সেন্টিমিটার একটা দাগ আমরা কেটে নেব, ঠিক আছে। এবার কি করব আমরা তেসরাভাবে অর্থাৎ কৌণিকভাবে, অনেকে বলে এটা 45 ডিগ্রি, অনেকে 30 ডিগ্রি, এর কোনো কৌণিক মান নেই, যার যেরকম খুশি সে সেরকমভাবে একটা কৌণিক মান নেবে, ঠিক আছে। যার কোনো নির্দিষ্ট মাপও কিন্তু নেই। আমরা বাড়িয়ে নিলাম, ঠিক আছে। পেন্সিল কম্পাস নেব। পেন্সিল কম্পাস নিয়ে দেখো এই অঙ্কটায় মুখ্য ভাগের সংখ্যা কত বেরিয়েছিল, 8টি। তাহলে আমরা প্রথমে কি করলাম, 16 সেন্টিমিটার একটা দৈর্ঘ্য টানলাম, তারপরে উপরে একটা কৌণিকভাবে একটা রেখা টেনে নিলাম, যার কিন্তু কোনো মাপ নেই। আমি বারবার বলছি, অনেকে এটা মেপে দেয়, মেপে দিলে আর স্কেল আঁকার দরকার থাকে না, ওটা মাপ নেব না আমি। নিয়ে কি করব আমরা দাগ দিলাম। এবার আমরা দেখে নেব প্রশ্নে বা আমরা অঙ্কটা দেখে নেব যে মুখ্য ভাগের সংখ্যা কটি। মুখ্য ভাগের সংখ্যা বেরিয়েছে 8টি, ঠিক আছে। তাহলে এই যে আমি কৌণিকভাবে যে রেখাটা নিয়েছি, আমরা কি করব, একে 8 ভাগে ভাগ করব। দেখো আমি কিন্তু কোনো মাপ নেইনি, আমি না জানা একটা মাপ নিয়ে এটাকে 8 ভাগে ভাগ করছি, ঠিক আছে। 1 2 7 8, ঠিক আছে। আমরা 8টা ভাগ করে নিলাম। এবার প্রথমে আমরা কি করব, সর্বশেষ যেখানে কেটেছে অষ্টম ভাগ, সেই ভাগের সাথে এই শেষ অংশটাকে 16 সেন্টিমিটার রেখার শেষ অংশটাকে আমরা জুড়ে দেব। হয়েছে? হয়েছে করে নিয়ে এবার সেট স্কোয়ারের কাজ। দেখো সেট স্কোয়ারের কাজ কি, আমরা এই যে রেখাটা হয়েছে কৌণিক রেখা, এই রেখাটা সমান্তরালে আমরা প্রত্যেকটা অংশ থেকে এই 16 সেন্টিমিটার রেখাটাকে আমরা কাটবো, ঠিক আছে। কিভাবে কাটবো দেখো, তাহলে আমরা এই রেখাটা সমান্তরাল রেখা টানবো। সেট স্কোয়ার ধরার নিয়ম কি, যে রেখাটার সমান্তরাল আমরা রেখা টানবো সেই সেট স্কোয়ারটাকে আমরা ডান হাতে ধরবো, এই আমরা যেন ডান হাতে লিখি। এবার দেখো আমাদের এই সেট স্কোয়ারটাকে এইভাবে মুভ করতে হবে, বুঝতে পেরেছো? এবার এইভাবে যখন মুভ করবো তার মানে ভিত্তি একটা সেট স্কোয়ার রাখতে হবে। এটা যদি আমরা ধরে রাখি তাহলে আমি যেখানেই ঘোরাই না কেন, দেখো এই সমান্তরালেই কিন্তু যাচ্ছে। দেখো আমি এখানে নিয়ে যাচ্ছি, আবার দেখো এখানে আসছি, সেই গা বরাবরই রয়ে গেছে কিন্তু, দেখতে পাচ্ছ? দেখা গেছে? তাহলে আমরা এর সমান্তরাল রেখা টানার জন্য প্রথমে একটা সেট স্কোয়ারকে আমরা ওই রেখার একদম গা ঘেঁষে রাখবো, রেখে আমরা অপর একটা সেট স্কোয়ারকে সেখানেই ধরবো যেখানে রেখে আমরা এই সেট স্কোয়ারটাকে মুভ করাতে পারি। দেখো আমি যদি সেট স্কোয়ারটা এখানে ধরতাম তাহলে কি আমি এটাকে আর মুভ করাতে পারতাম সামনের দিকে? বা আমি যদি এটাকে এইভাবে ধরতাম তাহলে কি আমি কি করে করতো, আঁকবো কি করে? তো যে কারণে এটা ধরার জায়গা হচ্ছে বাঁ দিকে। কি বললাম বোঝা গেছে? যেটার সমান্তরালে আমরা রেখাগুলি টানবো সেই সেট স্কোয়ারটা ডান হাতে ধরবো, আর বাঁ হাতে হচ্ছে ভিত্তি সেট স্কোয়ারটা, বেস সেট স্কোয়ারটা, যেটাকে আমরা স্থিরভাবে ধরে রাখতে হবে, নড়ানো যাবে না। আচ্ছা, এরপরে আমরা এটাকে মুভ করছি সামনের দিকে করে, যেখানে ছেদ করেছিল সেই স্থানে নিয়ে গিয়ে আমরা রেখাটা টেনে দিলাম, হয়ে গেল। দেখো প্রত্যেকটা দাগ কিন্তু সমান্তরাল আছে। এবার একটা জিনিস দেখো, যে এটা প্রমাণ করে নাও, যে তোরা বলতেই পারিস স্যার আপনি তো এই স্কেলটাকে 8টা ভাগে ভাগ করলেন, কিন্তু আপনি তো এখানে কোনো মাপ নিলেন না, এই মাপগুলো কি সবকটা সমান আছে? প্রমাণ করো, যে কোনো একটা মাপ নাও। এই যে ধরো আমি এটার এই মুখ্য ভাগটার মাপ নিলাম, নিলাম তো। আচ্ছা আমি দেখি তো ওটা আর এটা সমান আছে নাকি। দেখো সমান আছে, দেখতে পাচ্ছ? এটা সমান আছে, সবকটা সমান রয়েছে, তাই তো? সেট স্কোয়ারের কাজ কি? সমান ভাগে ভাগ করা। বোঝা গেল কি গেল না? গেছে। তাহলে সমান ভাগে ভাগ হয়ে গেছে, তাহলে আমাদের মুখ্য ভাগ দেখানো হয়ে গেছে। এবার গৌণ ভাগ দেখো, আমরা মুখ্য ভাগটা সেট স্কোয়ার দিয়ে আমরা এঁকে দেখালাম, ঠিক আছে? গৌণ ভাগটা আমরা আবার একটা অন্য নিয়মে দেখাই কিভাবে করছি। এখানে দেখো গৌণ ভাগের সংখ্যা বেরিয়েছে 4টি, গৌণ ভাগের সংখ্যা 4টি। এবার আমরা গৌণ ভাগটা অলওয়েজ খাতার বাঁদিকে আঁকতে হয়, গৌণ ভাগ অলওয়েজ খাতার বাঁদিকে আঁকতে হয়। তো খাতার বাঁদিকে আমরা প্রথমে আমি এক্ষেত্রে গৌণ ভাগের এই উচ্চতাটা 2 সেন্টিমিটার নিলাম, কারণ 2 সেন্টিমিটারকে আমি 0.55 করে ভাঙতে পারবো। তোমরা চাইলে 4 সেন্টিমিটারও নিতে পারো, 1 সেন্টিমিটার 1 সেন্টিমিটার। মানে মেইন কথা আমি এখানে এমন একটা দৈর্ঘ্য নেব যেটাকে 4 ভাগে ভাগ করব। একইভাবে আমি এখানে 4টি ভাগে ভাগ করতে যাতে পারি, ঠিক আছে? তো আমি এখানে 2 সেন্টিমিটার নিলাম। দেখো এই যে আমি সেকেন্ডারি স্কেল মানে গৌণ ভাগ আঁকবো, এটাও কিন্তু আমি এরকম সেট স্কোয়ার ধরে করতে পারতাম, কিন্তু আমি চাইছি দুটো পদ্ধতিতেই দেখানো, অন্য নিয়মে দেখাই, দুটো জিনিস দুরকম থাকুক। আচ্ছা, 2 সেন্টিমিটার নিলাম। দেখো একে 0.5 করে আমি ছোট্ট ছোট্ট করে ভাগ নিলাম, 0.5 1। আচ্ছা, একইভাবে এখান থেকে নিচের দিকে 2 সেন্টিমিটার নেবো আমি। হয়েছে? দেখো প্রথমে সর্বোচ্চ বিন্দুর সাথে এই বিন্দুটাকে জুড়তে হবে, তারপরেরটার সাথে সেকেন্ডেরটা, থার্ডেরটার সাথে থার্ডেরটা, ফোর্থেরটার সাথে শেষেরটা, ঠিক আছে? হলো। তাহলে এটা হচ্ছে স্কেলের মাধ্যমে। দেখো আমরা এই যে যে রেখাটা রয়েছে এই রেখাটাকে একটা, দুটো, তিনটে, চারটে ভাগে ভাগ করে দিলাম, সমান চারটে ভাগ। এক্ষেত্রেও তোমাদের যদি প্রমাণ চাই তোমরা দেখতেই পারো। এই দেখো, এই যে যে ছোট্ট ভাগটা আমি নিলাম, এই যে ছোট্ট ভাগটা নিলাম, এই দেখো এই মাপটা আর এই মাপটা কিন্তু সমান আছে। এই দেখো এই মাপটাও সমান আছে, তার মানে এই রেখাটাকে আমরা সমান চারটে ভাগে, অর্থাৎ এই যে যে 2 কিলোমিটার অ্যাকর্ডিং টু আমাদের কোশ্চেন, অ্যাকর্ডিং টু কোশ্চেন আমাদের মুখ্য ভাগের দৈর্ঘ্য ছিল 4 কিলোমিটার, সেই 4 কিলোমিটারটাকে আমরা 4 ভাগে ভাগ করেছি, ঠিক আছে? আচ্ছা, মোটামুটি স্কেল আঁকার কাজ শেষ। এবার এটাকে ডিজাইন করার জন্য, একটু সৌন্দর্যের জন্য কি করা হয়, এটাকে ডবল লাইন করা হয়। এর মধ্যে একটাকে আমরা ডার্ক করে দেব, একটাকে ফাঁকা রাখবো, আবার একটাকে আমরা ডার্ক করে নেব, ডার্ক করে দেব।
হয়েছে তো, হয়ে গেল আমাদের। এবার একটা গুরুত্বপূর্ণ দিক থাকে, যেটা হচ্ছে এই লিনিয়ার স্কেলের আকার লেখাটা, মানে কোনটা কি আমাদের লিখে দিতে হবে, সেই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ। দেখো সবসময় মনে রাখবে, যে স্থান থেকে আমরা সেকেন্ডারি ডিভিশন শুরু করেছি সেই স্থানটার অলওয়েজ লেখা হবে 0, ওর নিচে আমরা অলওয়েজ কত লিখব? 0 লিখব। এবার দেখো এক একটা মুখ্য ভাগের দৈর্ঘ্য কত ছিল? 4 কিমি ছিল। তাহলে আমরা এরপরে একটা মুখ্য ভাগের দৈর্ঘ্য, তার মানে এটা কত লিখব? 4, এটা কত? 8, 24,
6, 28।
28। তোমাদের মনে হতেই পারে দাদা টোটালটা তো 32 কিমি, এখানে তো 28 কিমি পর্যন্ত হলো, এর পাশে কিমি লিখে দিতে হবে। এবার এখানে যেহেতু 28 হলো, এখানেও তো আর একটা রয়ে গেছে, এটাও তো 4। এবার এই যে 4 কিমি, সেটাকে এক এক কিমি করে ভাগ করতে বলেছে, কারণ গৌণ ভাগের দৈর্ঘ্য 1 কিমি করে। তাহলে এখানে গৌণ ভাগের মানগুলো কত হবে? 1, 2, 3, 4, কি এটা কিমি। বোঝা গেল কি গেল না? হলো। এবার হচ্ছে গিয়ে কি আমাদের একটু ডেকোরেশনের ব্যাপার আছে।
করেছি।
তো এই হচ্ছে আমাদের লিনিয়ার স্কেলের কমপ্লিট কাজ। দেখো ওপরে হেডিং লিখে দিতে হবে linear Scale, নিচে আরএফ লিখতে হবে। এক্ষেত্রে আরএফ ছিল 1:2 লাখ লিখে দেওয়া হয়েছে। দেখো আমরা স্কেলের এইখান থেকে এই পর্যন্ত অংশে, এই অংশে প্রাইমারি ডিভিশন দেখিয়েছি, তার সেখানে আমরা প্রাইমারি ডিভিশন কথাটা লিখে দিয়েছি, এবং এইটুকু অংশে সেকেন্ডারি ডিভিশন SD মানে সেকেন্ডারি ডিভিশন দেখিয়ে দেওয়া হয়েছে। তো স্কেলের অঙ্কে এবং আঁকার ক্ষেত্রে সবসময় একটা জিনিস মনে রাখবে, প্রত্যেকটা ক্ষেত্রের জন্য আলাদা আলাদা করে নাম্বার থাকে। হেডিং, এই লেখা, ছোট ছোট লেখাগুলো আরে প্রত্যেকটা বিষয়ের প্রতি নাম্বার থাকে। তাই স্কেলের আঁকার ক্ষেত্রে এই প্রত্যেকটা বিষয় কিন্তু অবশ্যই মনে রাখবে, হেডিং, মার্জিন, আরএফ সমস্ত কিছু। প্রেজেন্টেশন তোমাদের ব্যাপার, তোমরা যেভাবে চাও তোমরা তোমাদের প্রেজেন্টেশন করতে পারো, ঠিক আছে?